এক বছর পূর্তি উপলক্ষে শখের হাড়ি রেস্টুরেন্টে 30% ডিসকাউন্ট।
এভরিডে আমরা পায়া, কাচ্চি বিরিয়ানি, রোস্ট আমরা রেগুলার বানাই। লামসাং এভরিডে আমরা কুকিং করি সবগুলা।
অনেকগুলো আইটেম আছে। এই চালের রুটির সাথে মোস্ট পপুলার ডিশ হাঁসের মাংস, পায়া, সরিষা ইলিশ, এই বেইনটা খুব ভালো চলে। যে বিফ বিরিয়ানি স্পেশাল আমাদের শখের হাড়িতে কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এটা 299 আমরা সেল করতেছি। এই কালাভুনা খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে শখের হাড়িতে। লেংসাং আমরা সিলেটে বর বলে, আপনারা কিনফুরন বোনা খাইতে পারেন। স্পেশাল হালিম, এই চটপটি আমাদের শখের হাড়ির স্পেশাল আইটেম। আরও অনেক আইটেম আছে। পরিবার এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে আসেন, দেশের এবং গ্রামের সব কিছু এখানে আপনারা পাবেন। এক বছর পূর্তি উপলক্ষে আমাদের একটা লটারি আছে। আমাদের আজ থেকে আমাদের অফার শুরু। আমরা এই বক্স থেকে লটারি ওই দিন আমরা ওপেন করব এবং আপনাদেরকে পুরস্কৃত করব ইনশাল্লাহ। শখের হাড়ি রেস্টুরেন্ট, বেথনাল গ্রিন, 253, E1 6AH এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাই।
আজকে আমি রাঁধতেছি রোস্ট, মুরগির রোস্ট, আর এইটা হচ্ছে আপনার কাচ্চি বিরিয়ানি বানাইরাম, কাচ্চি বিরিয়ানি। আর এটা হচ্ছে আপনার পায়া। পায়া আমরা এভরিডে আমরা পায়া, কাচ্চি বিরিয়ানি, রোস্ট আমরা রেগুলার বানাই। আর এগুলো আছে আপনার কালাভুনা, লামসাং, এভরিডে আমরা কুকিং করি সবগুলা। যারা দর্শক অকল আছেন তারা আইতা শখের হাড়িত, সবর কাছে আমরা কইরাম আর কি, আপনারা আইয়া ট্রাই করিয়া দেখউক্কা আমরার খানি কীরকম।
এক বছর পূর্তি উপলক্ষে শখের হাড়ি রেস্টুরেন্টে 30% ডিসকাউন্ট আমরা আপনাদেরকে দিচ্ছি, ইনক্লুডিং বিলের উপরে। আপনারা এই শখের হাড়িকে বিগতভাবে যেভাবে সাপোর্ট করেছেন, এখনও আগামী দিনগুলোতে সেভাবে সাপোর্ট করবেন। এখানে অনেকগুলো আইটেম আছে। এটা আমাদের পায়া খুবই চলে, ফেমাস একটা ডিশ, চালের রুটি, পায়া, এবং এটা আমাদের সাদা রাইস, এটা সরিষা ইলিশ, এটা খুবই জনপ্রিয় সরিষা ইলিশ। এটা হলো গিয়া গরুর বেইন, আপনারা দেখতেছেন, এই বেইনটা খুব ভালো চলে। এটা হলো হালিম, আর এটা হলো গিয়া আপনার যে বিফ বিরিয়ানি, এটা হলো আপনার ল্যাম্ব বিরিয়ানি, ল্যাম্ব বিরিয়ানিটা ভালো চলে। এটা হলো পোলাও রাইস, এটা হলো আমাদের স্পেশাল, আমাদের শখের হাড়িতে কাচ্চি বিরিয়ানি। আমরা এই কাচ্চি বিরিয়ানিটা আমরা নতুন করেছি, এটা খুব ভালো চলতেছে আল্লাহর রহমতে। এবং এটা হলো রূপচাঁদা মাছ। রূপচাঁদা আমরা এই যে এইভাবে রূপচাঁদা মাছ আমরা পরিবেশন করি এবং আমাদের রূপচাঁদা খুবই সুস্বাদু। যারা এখানে এসেছেন ইনশাআল্লাহ তারা খেয়েছেন এবং দেখেছেন। এটা হলো আমাদের চিকেন বিরিয়ানি, এটা 299 আমরা সেল করতেছি, যে আমাদের কাস্টমারদের জন্য অত্যন্ত সুস্বাদু একটা চিকেন বিরিয়ানি।
এই ডিশটা হলো গিয়া ভেজিটেবল কারি। এটা হলো গিয়া বোয়াল ফিশ, বোয়াল ভুনা যেটারে বলা হয়। এটা হলো গিয়া চিকেন কারি। এটা হলো গিয়া আমাদের মোস্ট পপুলার ডিশ কালাভুনা। এই কালাভুনা খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে শখের হাড়িতে। এই কালাভুনা এবং চালের রুটি মানুষ অনেক শখ করে খায় এবং খুব বেশি আমরা এটা সেল করতেছি কালাভুনাটা। সাথেই দেখেন লেমসাং, লেমসাং আমরা খুবই ভালো সেল করতেছি। এভরিডে আমরা 25-30টা লেমসাং সেল করি। সাথে এটা দেখতেছেন বিফ কারি, বিফ ভুনা যেটা। আর এইটা হলো গিয়ে বাংলাদেশের সবচেয়ে সব অঞ্চলের মানুষের কাছে জনপ্রিয় গরুর ভুড়ি, আমরা সিলেটে বর বলে, এই ভুড়িটা আমাদের খুবই জনপ্রিয়। চিকেন কারি, চিকেন ভুনা যেটাকে বলা হয়, চিকেন ভুনা। এনে আছে কিনফুরন, আপনারা কিনফুরন ভুনা খাইতে পারেন। এনে চানার ডাল, এনে আরেকটা ডিশ আছে হালিম, আমাদের স্পেশাল হালিম। এই চটপটি আমাদের, আপনারা দেখতেছেন চটপটিটা খুব ভালো চলে। এবং এইটা হইল গিয়া স্পেশাল চটপটি, এই চটপটিটাও ভালো চলে। এই চালের রুটির সাথে মোস্ট পপুলার ডিশ হাঁসের মাংস। আমাদের হাঁসের মাংস অত্যন্ত জনপ্রিয়। এবং আপনারা এখানে দেখতেছেন শখের হাড়ির স্পেশাল আইটেম চাটনি, যেটা ভর্তা আমাদের সিলেটে বলা হয়। এই ভর্তাগুলো খাওয়ার জন্য অনেক মুরব্বিয়ান এবং ইয়াং ভাইয়েরা শখের হাড়িতে আসে। চালের রুটি, গরুর মাংস, কালাভুনা, লেমসাং এবং হাঁসের মাংস খুব ভালো চলে। এইটা আরেকটা আমাদের ফালুদা। এই ফালুদা মানুষ খাবার শেষে এটা লাস্টের ডিজার্ট হিসাবে মানুষ খাওয়া দাওয়া করে। আরও অনেক আইটেম আছে যেগুলা সব এখানে শো করা সম্ভব হয় নাই। আমাদের মেনুতে অনেকগুলো আইটেম থাকে। তো আপনাদেরকে এইটুকু বলবো, আপনারা আসেন শখের হাড়িতে, আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন নিয়ে আসেন। আমরা এখন শখের হাড়ি আগের চেয়ে একটু বড় পরিসরে আমরা করেছি। আগে আমাদের মাত্র 20টা সিট ছিল, এখন আমাদের 45 সিট। আপনারা 45 থেকে 50 পিপল বসতে পারবেন। আপনারা আসেন, পরিবার পরিজন নিয়ে খাবারগুলো এনজয় করেন। একদম ইউনিক গ্রামের, বাংলাদেশের গ্রামগঞ্জের যে হোটেলগুলোতে খাবার, এইটা একদম গ্রামের একটা হোটেলের মতো। এখানে আপনারা দেশের এবং গ্রামের সব কিছু এখানে আপনারা পাবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের জন্য আরেকটি স্পেশাল জিনিস আমরা করেছি। 1 বছর পূর্তি উপলক্ষে আমাদের একটা লটারি আছে। এই লটারিতে প্রথম প্রাইজ হিসাবে আমাদের কাস্টমারদের জন্য রেখেছি। আমরা যারা উইন করবে, প্রথম জনকে আমরা ছয়টি মাটির প্লেট দিব, যেহেতু এখানে সব কিছু মাটির, যে মাটির প্লেট দিব এবং ছয়টি কাপ দিব এবং ফ্রিজ দিব সাথে। সেকেন্ড যে হবে তাকে শুধু ছয়টি প্লেট দিব, থার্ড যে হবে তাকে দুইটি প্লেট দিব এবং এই তিন ফ্যামিলির জন্য একবেলা খাবার ফ্রি থাকবে। লটারি যেদিন হবে এবং টিভি ক্যামেরার সামনে, সাংবাদিকদের সামনে এই লটারিটা করা হবে। তো আপনারা এইটাও গ্রহণ করবেন। আপনারা যারা শখের হাড়ির কাস্টমার হয়ে আসবেন এখানে, আপনারা খাওয়া দাওয়ার পরে আপনাদের দয়া করে নামটি এবং ফোন নাম্বারটি আমাদের এই বক্সে একটা কাগজের মধ্যে রেখে যাবেন। আমরা এই বক্স থেকে 31st December আমাদের অফার শেষ হবে। আমাদের আজ থেকে আমাদের অফার শুরু, 31st December পর্যন্ত চলবে অফার। আমরা এই লটারি ওই দিন আমরা ওপেন করব এবং আপনাদেরকে পুরস্কৃত করব ইনশাল্লাহ। আমরা সকাল 11টা থেকে রাত 12টা পর্যন্ত শখের হাড়ি রেস্টুরেন্ট খোলা থাকে এবং ফ্রাইডে এবং স্যাটারডে রাত 2টা পর্যন্ত খোলা থাকে।